আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গুণগত মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে পবিত্র কাবার আঙিনা থেকে নিবরাস মাদরাসার প্রতিষ্ঠা। আপনার সন্তানকে আধুনিক জ্ঞান বিজ্ঞান ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে যোগ্য, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে নিবরাস মাদরাসার বনশ্রী, মোহাম্মদপুর ও দক্ষিণ বনশ্রী ক্যাম্পাসে সাধারণ এবং তাহফিজুল কোরআন বিভাগে শিক্ষার্থী ভর্তি চলছে। নিবরাসে রয়েছে বহির্বিশ্বের প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিধারী সহ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। এছাড়া আছে সার্বক্ষণিক সিসিটিভি মনিটরিং, লেসন প্ল্যানের আলোকে পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি, বাধ্যতামূলক কম্পিউটার, আরবি ও ইংরেজির প্রতি বিশেষ গুরুত্বারোপ এবং বালক বালিকাদের জন্য স্বতন্ত্র ক্যাম্পাস। নিবরাসে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম ও উন্নত পরিবহন ব্যবস্থা। বৈশ্বিক মহামারী করোনার শুরু থেকে অনলাইনের মাধ্যমে রুটিন মাফিক ক্লাস পরিচালনা, পরীক্ষা গ্রহণ ও ফলাফল প্রকাশে নিবরাস বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীর ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার ছাড়াও সরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, পলিটেকনিক্যাল সহ দেশ বিদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানসমূহে ভর্তি ও যোগ্য আলেম তৈরি হওয়া আমাদেরকে অনুপ্রাণিত করে বহুগুণে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে নিবরাস প্রচলিত মাদ্রাসা থেকে এক ধাপ এগিয়ে থাকা এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় Nibras Foundation বাংলাদেশ।
দিয়েছে মোদের এই বিশ্বাস।